প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা দেখতে পাচ্ছেন জেবিএল এর দশ ইঞ্চি স্পিকার এবং ফাইভ করে আট ইঞ্চি স্পিকার। কিছু মাল খুলে রেখেছি ভিডিওর সুবিধার্থে। যাই হোক, জেবিএল দশ ইঞ্চিটা দেখতেই পাচ্ছেন, জেবিএল দশ ইঞ্চি, এটা কোয়ালিটি মোটামুটি ভালো, ছোটোর ভিতরে, কম দামের ভিতরে। এটা যাদের লাগবে আমাদের থেকে নিতে পারবেন। এই মালগুলো বিক্রি করলাম, তাই বের করে দেওয়ার সময় ভিডিওটা করলাম। আর এইগুলা আট ইঞ্চি স্পিকারের। আর যারা আমাদের ভিডিওটা দেখছেন তারা সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করে আপনাদের পছন্দ অনুযায়ী আমরা ভিডিও বা মাল দেওয়ার চেষ্টা করব। আপনারা যারা এর ভিতরে ছোট মাল যারা কুরিয়ারে নিতে চান, যেমন ইনভার্টার বা ছোট স্পিকার একশো গ্রাম থেকে শুরু করে আট কেজি দশ কেজি পর্যন্ত, তাদেরকে আমাদের মাল যদি স্টকে থাকে সেই ক্ষেত্রে তাদেরকে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিতে পারবো, কিন্তু আমাদের খরচটা আগে দিতে হবে। আর যদি আমাদের কাছে না থাকে সেক্ষেত্রে বাইরে থেকে কিনে দিতে হলে আমাদের সম্পূর্ণ টাকা পেমেন্ট করে নিলে সব থেকে ভালো হবে, কারণ বাইরের মাল কিনতে হলে অবশ্যই টাকা দিয়া আমাদেরও নিতে হবে। আমরা এই স্পিকারটা হাজার পঞ্চাশ টাকা বিক্রি করি অনলাইন প্রাইস, আর যারা দোকানে নেবেন তাদের জন্য একটু ছাড় দেওয়া হবে। অনলাইনে মেন বিষয় হচ্ছে আমাদের কুরিয়ার করতে দূরে যেতে হয় বা কি করতে হয়, যাই হোক মোটামুটি কুরিয়ারের জন্য অনেকটু ঝামেলা হয়, টাকা পয়সা থাকে। আর যারা সরাসরি পেমেন্ট দিয়ে নেবেন তাদের জন্য পঞ্চাশ টাকা কম রাখা হবে, এক হাজার টাকা হবে। আর এটা যারা দেখছেন এটা সম্পূর্ণ স্টিলের নেট, এটা কিছু কিছু ক্ষেত্রে প্লাস্টিকেরও হয়, এটা আমাদের একটা প্লাস্টিক না, এটা স্টিলের সম্পূর্ণ। যাই হোক, কালারটা একটু রোদের কারণে ঘোলাই গেছিল, এটা এখন দেখা যাচ্ছে ক্লিয়ারলি, দেখতেই পাচ্ছেন। এটা বাংলাদেশ হলেও কোয়ালিটি ভালো খুবই, আমরা বিক্রি করছি, আরো এর থেকে রেজাল্ট ভালো আছে। এটার ভয়েস কয়েল দশ ইঞ্চি, এটা আপনার একশো বিশ M M magnet, voice coil size আছে উনচল্লিশ ইঞ্চি, সরি উনচল্লিশ এম এম।
আর এটার ভয়েস কয়েল এক ইঞ্চি, এটা মোটামুটি ফাইভ কোরের মালের ভিতরে এটা মোটামুটি ভালো কোয়ালিটি। এটা ছয়শো টাকা রেট। আর যারা বেশি নেবেন তাদের জন্য কম রাখা হবে। আর এছাড়া দেখাবো থ্রি থ্রি হাইয়ের কয়েল, যাদের দরকার হয় একবারে ভালো মানের থ্রি থ্রি হাইয়ের কয়েলটা, যাদের একবারে এক নম্বর কয়েল দরকার হয় তারা আমাদের থেকে নিতে পারবেন। এটা থ্রি থ্রি হাইয়ের কয়েল, এটা আমি একটু ভিডিওটা স্টপ করে আমি একটু খুলে যেই দেখতেই পাচ্ছেন এটা থ্রি থ্রি কয়েল, খুবই ভালো মানের, প্যাকেটও উন্নত এবং কয়েলটা অনেক ভালো মানের। যাদের দরকার হবে তারা নিতে পারেন আমাদের থেকে। এগুলো পাইকারি খুচরা যে যেভাবে নেন। অনেকগুলো মাল বিক্রি হয়ে গেছে, এগুলো আর ভিডিও দিলাম। তাই এতক্ষণ যারা ভিডিওটা দেখছেন তাদের সবাইকে ধন্যবাদ ধৈর্য ধরে দেখার জন্য। আর আমাদের ফেসবুকে অবশ্যই ভিজিট করবেন, প্রোফাইল লিঙ্ক ডিসক্রিপ বক্স ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে ঢুকে দেখতে পারবেন। ওখান থেকে আমাদের ফেসবুকে যেয়ে ফলো করে পাশে থাকুন সবসময়। আর যারা মাল কিনবেন তারা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন ভালো মন্দ কোনটা কি হয়েছে। আর যারা ভুলভাল এসে মাল ক্রয় না করে কমেন্ট করেন তাদেরকে বলছি, তারা আপনারা ভদ্রঘরের ছেলে মেয়ে যেই হন দূরে থাকুন আমাদের থেকে। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।